হ্যালো বন্ধুরা, জবস ইন কলকাতা ইউটিউব চ্যানেলের আজকের এই ভিডিওটিতে আমরা আলোচনা করব কলকাতা এয়ারপোর্টে কাজের জন্য প্রচুর পরিমাণে নতুন কর্মী নিয়োগ করা হচ্ছে। পশ্চিমবঙ্গের সমস্ত লোকেশান থেকে এখানে আপনারা আবেদন করতে পারবেন, যেখানে সম্পূর্ণ ফ্রিতে ট্রেনিং করিয়ে আপনাদেরকে চাকরির সুযোগ দেওয়া হবে। আবারও জানিয়ে রাখছি, ট্রেনিংয়ের জন্য কোনো রকম টাকা পয়সা আপনাদেরকে দিতে হবে না, সম্পূর্ণ ফ্রিতে ট্রেনিং করানো হবে। বেসিক্যালি এয়ারপোর্টে ফুড অ্যান্ড বিভারেজ ডিপার্টমেন্ট যেটা রয়েছে, সেই ডিপার্টমেন্টে কাজের জন্যেই কিন্তু রিক্রুটমেন্ট করা হবে এবং সম্পূর্ণ ফ্রিতে ট্রেনিং করানো হবে। ফুড অ্যান্ড বিভারেজ মানে কিন্তু হোটেল ইন্ডাস্ট্রি, অর্থাৎ হোটেল ইন্ডাস্ট্রির ওপরে কিন্তু আপনাদের নলেজ থাকতে হবে এবং এই হোটেল ইন্ডাস্ট্রির নলেজ নিয়েই কিন্তু আপনাদেরকে ফুড অ্যান্ড বিভারেজ ডিপার্টমেন্ট যেটা এয়ারপোর্টে কাজের সুযোগ থাকবে, সেখানে আপনারা কিন্তু কাজের সুযোগ পাবেন। অর্থাৎ এয়ারপোর্টে কাজের সুযোগ রয়েছে, পশ্চিমবঙ্গের সমস্ত লোকেশনের ক্যান্ডিডেট কিন্তু এখানে আবেদন করতে পারেন এবং সম্পূর্ণ বিনামূল্যে কিন্তু কাজের সুযোগ পাবেন। আমরা সরাসরি চলে গেছিলাম সেই সেন্টারে যেখানে ফুড অ্যান্ড বিভারেজের ওপরে ট্রেনিং করিয়ে ইন্ডিগোর আর্থিক সহযোগিতায় আপনাদেরকে কিন্তু এই সুযোগটি দেওয়া হবে। অর্থাৎ ইন্ডিগো এয়ারলাইনের নাম আশা করব আপনারা শুনেছেন, সেই ইন্ডিগো এয়ারলাইনের আর্থিক সহযোগিতায় কিন্তু এখানে আপনাদেরকে ট্রেনিং করানো হবে। ট্রেনিংয়ের পরে আপনাদেরকে ইন্টারভিউতে পাঠানো হবে। ইন্টারভিউতে কিন্তু আপনাকে অবশ্যই সিলেকশন হতে হবে। এবার সেই সিলেকশন হওয়ার জন্য আপনাদেরকে কিন্তু এখানে ট্রেনিং করতে হবে, অর্থাৎ কোন কোন বিষয়গুলো আপনাদেরকে শেখানো হবে সেগুলো কিন্তু অবশ্যই ডিসকাস করার পরেই আপনাদেরকে ট্রেনিংয়ের জন্য অ্যাডমিশান নিতে হবে। এখানে অ্যাডমিশান নিতেও আপনাদের কোনো টাকা পয়সা লাগবে না, কারণ অনেকের ডাউট থাকতে পারে যে অ্যাডমিশান নিতে হয়তো আপনাদেরকে টাকা ইনভেস্ট করতে হবে। একদমই নয়, কোনো রকম টাকা পয়সা কিচ্ছু কিন্তু তোমাদেরকে ইনভেস্টমেন্ট করতে হবে না, যা হবে সম্পূর্ণ ফ্রিতে। সেক্ষেত্রে ভিডিওটিকে শেয়ার করো তোমার বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের মধ্যে। চ্যানেলে প্রথমবার আসলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো আরও বিভিন্ন ধরনের free job vacancy update, education update, part time full time earning এবং বিজনেস আইডিয়া রিলেটেড সমস্ত ধরনের খবর সবার আগে পাওয়ার জন্যে। বেসিক্যালি এটা হলো ফুড অ্যান্ড বিভারেজের যেটা বেসিক পার্ট, সেই পার্টের কিন্তু এটা একটা ট্রেনিং সেন্টার, যে ট্রেনিং সেন্টারে কিন্তু সমস্ত বিষয়গুলো শেখানো হয় যে এখানে তোমরা ফুড অ্যান্ড বিভারেজে কী কী কাজ করতে পারবে, এছাড়া ফুড অ্যান্ড বিভারেজের মধ্যে কী কী পার্ট রয়েছে বেসিকটুকু শেখানো হবে। আবারও জানিয়ে রাখছি, বেসিকটুকু শেখানো হবে। শেখানোর পর কিন্তু তোমাদের এয়ারপোর্টে যে ফুড অ্যান্ড বিভারেজ ডিপার্টমেন্ট রয়েছে সেখানে কাজের সুযোগ দেওয়া হবে। এটা হলো সেন্টার, আশা করি আপনারা দেখতে পাচ্ছেন। এই সেন্টারে এসেই আপনাদেরকে বেসিক্যালি ট্রেনিং করতে হবে এবং ট্রেনিং করার পরে এখান থেকেই কিন্তু তোমাদের ইন্টারভিউয়ের জন্য প্রসেস করা হবে এবং ইন্টারভিউতে কী কী জিজ্ঞাসা করা হতে পারে, ইন্টারভিউতে কী কী জিজ্ঞাসা করা হয় সেগুলো কিন্তু আপনাদেরকে বলে দেওয়া হবে। আবারও জানিয়ে রাখছি, এটা কোনো airport ground staff job vacancy নয়, পরবর্তীকালে গ্রাউন্ড স্টাফেরও ডিরেক্ট ইন্টারভিউ আপডেট আসবে, সেই কারণে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এটা হলো এয়ারপোর্টের ফুড অ্যান্ড বিভারেজ ডিপার্টমেন্ট, যেখানে ফুড অ্যান্ড বিভারেজের ওপরে এয়ারপোর্টে কাজ হয়ে থাকে। সেই ফুড অ্যান্ড বিভারেজে কাজ করতে গেলে আপনাকে কিন্তু হোটেল ইন্ডাস্ট্রির নলেজ অবশ্যই নিতে হবে বা এই ইন্ডাস্ট্রি থেকে কিন্তু তোমাদের সবাইকে ট্রেনিং করতে হবে। ট্রেনিং করার পরে কিন্তু সরাসরি চাকরির সুযোগ দেওয়া হবে। এখানে মাত্র 35 অর্থাৎ 35 দিন ট্রেনিং করানো হবে শুধুমাত্র মেয়েদের জন্য। আবারও জানিয়ে রাখছি, শুধুমাত্র কিন্তু মেয়েরা আবেদন করতে পারবে। মিনিমাম কোয়ালিফিকেশান হতে হবে মাধ্যমিক পাস। বয়স যদি বলা যায় 18 থেকে 27-এর মধ্যে প্রতিটি ক্যান্ডিডেটকে সুযোগ দেওয়া হবে। 18 থেকে 27-এর মধ্যে প্রতিটি ফিমেল ক্যান্ডিডেটদেরকে কিন্তু অবভিয়াসলি এই রিক্রুটমেন্টে নেওয়া হবে বা এই ট্রেনিংয়ের জন্য নেওয়া হবে। আর এখানে ট্রেনিংয়ের পর যখন তোমরা জয়েনিং করবে কাজে, তোমাদের কিন্তু স্যালারি হতে চলেছে মোটামুটি 12 থেকে 25 হাজার টাকার মধ্যে, এবং ডিপেন্ড করছে সেটা কিন্তু সম্পূর্ণ তোমাদের ইন্টারভিউয়ের ওপর বা তোমরা কী হিসেবে তোমরা এখানে সিলেকশন হচ্ছ সেগুলো নিয়ে অবভিয়াসলি পরবর্তীকালে ডিসকাস হবে। যখন তোমরা এখানে জয়েনিং করবে বেসিক বিষয়গুলো অবশ্যই তোমাদেরকে বলে দেওয়া হবে। সেটা নিয়ে তোমাদের এত ভাবনার কোনো বিষয় নেই, এত চিন্তার কোনো বিষয় নেই। এখানে আশা করব বেসিক বুঝতে পারলে ফুড অ্যান্ড বিভারেজের ওপরে ট্রেনিং হবে, এয়ারপোর্ট ফুড অ্যান্ড বিভারেজ ডিপার্টমেন্টে চাকরির সুযোগ দেওয়া হবে। যদি এবার এখানে আবারও বলে রাখি, ইন্টারভিউয়ের ওপর ভিত্তি করে কিন্তু সিলেকশন হবে, 100% গ্যারেন্টি দিয়ে কিন্তু কোনো কিছু হয় না, এটা কিন্তু মাথায় রাখতে হবে তোমাদের সবাইকে, ঠিক আছে? তো সেক্ষেত্রে তোমরা যারা ইন্টারেস্টেড আছো, ইন্টারভিউ দেওয়ার পর যদি সিলেকশন, অনেকের কোশ্চেন থাকতে পারে যদি আমি সিলেকশন না হই কী হবে, অবভিয়াসলি জব অপরচুনিটি পাবে, সেটা নিয়ে কোনো চাপ নেই। তো আশা করি তোমরা বুঝতে পারলে বেসিক আমি কি কি বোঝাতে চাইলাম। এখানে ফুড অ্যান্ড বিভারেজ ডিপার্টমেন্টে চাকরি রয়েছে, শুধুমাত্র মেয়েদের জন্য 35 দিন ট্রেনিং হবে। ট্রেনিং কোথায় হবে? ট্রেনিং হবে বেলঘরিয়া লোকেশানে। বেলঘরিয়া অর্থাৎ এখানে অল ওভার কলকাতা, নর্থ 24 পরগনা, সাউথ 24 পরগনা, এছাড়া হাওড়া হুগলির ক্যান্ডিডেট কিন্তু অবশ্যই ফিমেল ক্যান্ডিডেট যারা রয়েছেন তারা কিন্তু আসতে পারেন। আপ টু রানাঘাট, নদিয়ার ক্যান্ডিডেটও আসতে পারেন। যারা ট্রাভেল করতে পারবেন, আপ অ্যান্ড ডাউন করে ট্রেনিং করতে পারবেন, সে সমস্ত ফিমেল ক্যান্ডিডেট মিনিমাম মাধ্যমিক পাশে অবশ্যই যোগাযোগ করতে পারেন। কীভাবে যোগাযোগ করবেন? ভিডিও ডেসক্রিপশানে আমরা একটা হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দিয়ে রেখেছি, তোমরা সবাই সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করো। আর অবশ্যই ভিডিওটাকে একটু বেশি বেশি শেয়ার করে ফেলো তোমার বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের মধ্যে। আর আমি বেসিক কিছু কথা বলছি, সেগুলো অবশ্যই শুনে নাও। ভিডিওটা শেষ অবধি দেখার জন্যে সবাইকে অনুরোধ করব। ধন্যবাদ।
তো বন্ধুরা, বেসিক ডিটেলস যেটুকু আমাদের কাছে ছিল সমস্তটাই তো আমরা ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করলাম। এখানে তোমরা পশ্চিমবঙ্গের বিভিন্ন লোকেশান থেকে আসতে পারো, যেমন অল ওভার কলকাতা, হাওড়া, হুগলি, নর্থ 24 পরগনা, সাউথ 24 পরগনা। এখানে শুধুমাত্র ফিমেল ক্যান্ডিডেটদেরকে কিন্তু সুযোগ দেওয়া হবে, এটাও আমরা বারবার ভিডিওতে বলে দিয়েছি, যাতে তোমাদের আর কোনো রকম ডাউট না থাকে। এখানে কোনো রকম টাকা পয়সা লাগবে না, সম্পূর্ণ ফ্রিতেই তোমাদের ট্রেনিং করানো হবে। এবং তার পাশাপাশি তোমাদের কিন্তু এয়ারপোর্টে F&B অর্থাৎ ফুড অ্যান্ড বিভারেজ যে ডিপার্টমেন্ট আছে সেখানে চাকরির সুযোগ দেওয়া হবে। তবে হ্যাঁ, একটা বিষয় সবাই মাথায় রাখতে হবে, অর্থাৎ সবাইকে মাথায় রাখতে হবে যে এখানে কিন্তু ইন্টারভিউর ভিত্তিতে নিয়োগ করা হবে। আমরা তোমাদেরকে ট্রেনিং দেবো, শেখাবো, ইন্টারভিউ অবধি পৌঁছাবো, বাদবাকিটা কিন্তু অবশ্যই ইন্টারভিউ ক্র্যাক তোমাকেই করতে হবে, ঠিক আছে? তো সমস্ত কিছু শিখতে এবং জানতে চাইলে তাড়াতাড়ি তোমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করো, লিঙ্ক ভিডিও ডেসক্রিপশানে দিয়ে রেখেছি। আর ভিডিওটাকে শেয়ার করো বেশি বেশি করে। চ্যানেলে প্রথমবার আসলে সাবস্ক্রাইব করে রাখো, ভিডিওটাতে একটা লাইক করে দাও। তো অবশ্যই সকলে তাড়াতাড়ি জয়েন করে ফেলো। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হচ্ছে নেক্সট ভিডিওতে এমনই কোনো ফ্রি জব ভ্যাকেন্সি আপডেটের সঙ্গে। ধন্যবাদ।